আপনি কি জানেন লিচু খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? কোন সবজি খেলে শরীরের যে কোনো ব্যথা ভালো হয়ে যায়? গরমে বেশি ঠান্ডা জল খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অতিরিক্ত কলা খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? মাছ মাংস একসাথে খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? এমনই আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন গাছের ফল খেলে মানুষ শীঘ্রই পাগল হয়ে যায়? ধুতুরা, বেন্ডার, রসবড়ি নাকি তেঁতুলের বীজ? সঠিক উত্তরটি হলো ধুতুরা। কোন খাবার খেলে কিডনির পাথর দ্রুত গলে যায়? পাতিলেবু, দুধ, ডিম নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো পাতিলেবু। অতিরিক্ত কলা খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য, ক্যান্সার নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কোন ফল খেলে শরীরে প্রচুর রক্ত বৃদ্ধি পায়? ডালিম, আপেল, কমলা নাকি আম? সঠিক উত্তরটি হলো ডালিম। মাছ মাংস একসাথে খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? কিডনির, ফুসফুসের, চোখের নাকি পেটের? সঠিক উত্তরটি হলো কিডনির। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। কোন শাক খেলে মাথার চুল ঘন ও মজবুত হয়? কলমি শাক, লাউ শাক, কচু শাক নাকি পালং শাক?
সঠিক উত্তরটি হলো পালং শাক। কোন ফল নিয়মিত একটি করে খেলে শরীর ভালো থাকে? কলা, আঙ্গুর, খেজুর নাকি আপেল? সঠিক উত্তরটি হলো আপেল। সকালে খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া সৃষ্টি হয়? আপেল, লিচু, আম নাকি কাঁঠাল? সঠিক উত্তরটি হলো লিচু। কোন নদীতে সবচেয়ে বেশি ইলিশ মাছ পাওয়া যায়? পদ্মা নদী, মেঘনা নদী, গঙ্গা নদী নাকি কর্ণফুলী নদী? সঠিক উত্তরটি হলো পদ্মা নদী। সকালে কোন খাবার খেলে দ্রুত মোটা হওয়া যায়? চিয়া সিড, কিশমিশ, বাদাম নাকি ডিম? সঠিক উত্তরটি হলো কিশমিশ। গরমে ঠান্ডা জল খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? হার্ট, লিভার, ফুসফুস নাকি কিডনি? সঠিক উত্তরটি হলো হার্ট। কোন রক্তের গ্রুপের মানুষেরা অন্যের উপকার বেশি করে? A group, B group, AB group নাকি ও গ্রুপ? সঠিক উত্তরটি হলো ও গ্রুপ। কোন সবজি খেলে শরীরের যে কোনো ব্যথা ভালো হয়ে যায়? বেগুন, টমেটো, ঢ্যাঁড়স নাকি ফুলকপি? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কোন পাতার রস খেলে ডেঙ্গু জ্বর ভালো হয়ে যায়? পেঁপে পাতা, লেবু পাতা, বাসক পাতা নাকি থানকুনি পাতা?
সঠিক উত্তরটি হলো পেঁপে পাতা। কি ব্যবহার করলে মাথার চুল পড়া তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়? অ্যালোভেরা, লেবুর রস, মেথি নাকি ডিমের কুসুম? সঠিক উত্তরটি হলো ডিমের কুসুম। জিরার সাথে কোন খাবার খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে যায়? মধু, আদা, মিসিরি নাকি দুধ? সঠিক উত্তরটি হলো আদা। সকালে মিষ্টি জাতীয় খাবার খেলে কোন রোগ হয়? হৃদরোগ, জন্ডিস, কোষ্ঠকাঠিন্য নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। লিচু খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? ডিম, লেবু, দুধ নাকি কলা? সঠিক উত্তরটি হলো দুধ। নিয়মিত কোন খাবার খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? দুধ, কিশমিশ, কলা নাকি আপেল? সঠিক উত্তরটি হলো কিশমিশ। দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় ও জয়েন্টের ব্যথা দূর হয়ে যায়? মধু, হলুদ, লেবু নাকি ডিম? সঠিক উত্তরটি হলো হলুদ। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। আমাদের একটি কানে কতগুলো হাড় থাকে? একটি, দুইটি, তিনটি নাকি চারটি? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। কিসের মাংস খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? খাসির মাংস, গরুর মাংস, মুরগির মাংস নাকি বাঘের মাংস?
সঠিক উত্তরটি হলো মুরগির মাংস। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি লম্বা হয়? নেদারল্যান্ড, জাপান, ইতালি নাকি সুইজারল্যান্ড? সঠিক উত্তরটি হলো নেদারল্যান্ড।